দর্শক বন্ধুরা, আজকে আমি তোমাদের মৎস্যকন্যা বা জলপরীর ছবি এঁকে দেখাবো। এভাবে তার মাথাটা আঁকার জন্যে চোখ, নাক, মুখ এঁকে দিতে হবে, গলা এঁকে দিতে হবে, এরপরে ঘাড় এঁকে তার ড্রেস আপটা সুন্দর করে এঁকে দিতে হবে। এভাবে তার কোমর পর্যন্ত এনে কোমরের লাইন দিয়ে তার নিচে মাছের আকৃতির যে অংশটা থাকে সেটাই এঁকে তার সঙ্গে একটা বড় লেজ এঁকে দিতে হবে। এরপরে তার হাত এঁকে দিতে হবে। এভাবে হাতের আঙ্গুল বাঁকা করে সেখানে একটা ম্যাজিক স্টিক এভাবে ধরে দিতে হবে। ম্যাজিক স্টিকটা লম্বা থাকবে। এরপরে অন্য আর একটা হাত এঁকে সেখানে আমি একটা পদ্মফুল ধরিয়ে দিলাম। এরপরে পদ্মফুলের ডাঁটাটা এঁকে মাথার চুলের লাইন দিয়ে দিলাম। চুলের উপরে ডাবলু দিয়ে একটা মুকুটও আমি এঁকে দিচ্ছি। এরপরে তারা হাতে দিয়ে দিচ্ছি চুড়ি। এরপরে মাথার চুলগুলো কালো করে দিলাম। এরপরে তার যে গায়ে আইস থাকবে সেই আইসগুলোও সুন্দর করে দিয়ে লেজে কয়েকটা লাইন দিয়ে দিলাম। এরপরে রং করে দিলাম। কেমন লাগলো তোমাদের?
বন্ধুরা, থ্রি দিয়ে একটা উড়ন্ত পাখির ছবি আঁকবো। এই জন্যে প্রথমে থ্রির উপরের অংশ এরকম দিয়ে নিচের অংশ বেশ বড় লম্বা করে এঁকে দিয়ে তার পিছনের অংশটা এরকম বাঁকিয়ে সেখান থেকে উপরের দিকে ফাঁকা অংশে একটা ডানা এভাবে বাঁকা লাইনের সঙ্গে এঁকে দিতে হবে। এরপরে পাখিটার চোখ এবং ঠোঁট এঁকে দিব। চোখে একটা গোল লাইন দিয়ে চোখের মণি এবং এভাবে ঠোঁট এঁকে দিতে হবে, নিচে আর একটা লাইন। এবার পাখিটার লেজ সুন্দর করে এঁকে দিতে হবে। আমি পাখিটার লেজে এরকম চারটা পালক দিয়ে দিলাম। এবার পাখির পিঠের পেছনে এরকম আর একটা পাখা এঁকে দিতে হবে। এরপরে এঁকে দিতে হবে ভাঁজ করা দুটো পা, একটা পা এ পাশে থাকবে আর একটা পা অন্য পাশে। এর মধ্যে দিয়ে আমার আজকের উড়ন্ত পাখি আঁকা শেষ হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
দর্শক বন্ধুরা, এস দিয়ে গোলাপ ফুল আঁকতে প্রথমে এরকম একটা এস দিয়ে নিতে হবে। এসের উপরের অংশটা আমরা এভাবে বাঁকিয়ে গোল করে নিব। তার মধ্যে জিলাপির মতো এরকম একটু প্যাচ দিয়ে দিব। প্যাচ দিয়ে সেটাকে আবার নিচের সঙ্গে যোগ করে পাপড়িতে রূপান্তর করে বাম পাশ দিয়ে দাগ দিয়ে এসটাকে যুক্ত করতে হবে। ডান পাশেও এভাবে যোগ করে দিতে হবে এসটার নিচের অংশের সঙ্গে। এবং এবার পাপড়ির ভাঁজ করা অংশটুকু এভাবে এঁকে দিতে হবে। আমি দুইটা পাপড়িতে এরকম দিলাম। এবার বাম পাশে আবার আর একটা নতুন করে পাপড়ি এভাবে দিয়ে দিচ্ছি নিচ পর্যন্ত। ডান পাশে অনুরূপভাবে একটা পাপড়ি দিয়ে দিলাম, উপরে একটা পাপড়ি, এরপর মাঝে একটা পাপড়ি, দুই টোটাল উপরে তিনটা পাপড়ি দিয়ে নিচে আর গোলাপ ফুলের যে বৃত্তি যে পাতার মতো থাকে সেটি দিয়ে দিলাম এবং নিচে একটা স্টিক দিয়ে দিলাম। এবার কালার করে দিলাম লাল সবুজ সুন্দর করে। তোমাদের কেমন লাগলো গোলাপটি কমেন্টে জানাবে।
দর্শক বন্ধুরা, দুইটা টু দিয়ে কিভাবে ব্যাঙ আঁকা যায় দেখুন এই ভিডিওতে। মুখোমুখি দুইটা টু এভাবে লিখে নিতে হবে, একটু একটা উল্টা একটা পাল, তার উপরে এভাবে একটু আর্চ আকৃতি ঘুরিয়ে তার নিচে এরকম একটা you shape করে পাটাকে এভাবে টান দিয়ে এঁকে নিতে হবে। পায়ের চারটা আঙ্গুল এঁকে দিতে হবে। দুই পাশেই একইভাবে পায়ের চারটা আঙ্গুল এঁকে দিলাম। এবার ব্যাঙের মাথার উপরের অংশে এভাবে গোল করে দুটো চোখ এঁকে দিলাম। এরপরে দুটো ব্যাঙের সামনের পা এঁকে দিতে হবে সুন্দর করে। আমার একটা পা একটু অসাবধানতাবশত বড় হয়ে গেছে। এরপরে পিঠে তিনটা দাগ দিয়ে দিতে হবে এভাবে। এরপরে সুন্দর করে সবুজ রং করে দিলেই হয়ে গেল সুন্দর ব্যাঙ। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে।